কোন পানি না, যেই পানি আমি আদম থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূলকে আমি হাউজে কাউসার দেই নাই গো নবী, আপনাকে দিছি। এই হাউজে কাউসারের কত দাম, কত দাম, কত দাম। হাসরের মাঠে যখন মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, হাসরের মাঠে যখন মানুষ পিপাসা অবস্থায় দাঁড়াবে, কলিজা পাটা পিপাসা লইয়া দাঁড়াবে, তখন আপনার বরকতি হাতের পানি যারা পান করবে তারা হাসরের মাঠে যাওয়ার পরে পঞ্চাশ হাজার বছর আর পানির পিপাসাই লাগবে না। আল্লাহ বলেন, বন্ধু, কাউসার শুধু দান করছি তাই নাই গো, আপনাকে কাউসার দিয়া দিলাম, বিনিময়ে আপনি সালাত আর কোরবানি আদায় করেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে সালাতের কথা বলা হইল, উম্মতি মুহাম্মদির বোঝা দরকার। কোন বেনামাজির মুখে নবী বরকতি পানি পান করাবে না, কথা হয় না। এই জন্য নামাজ, হাউজে কাউসারের পানি যারা পান করবে তারা অবশ্যই নামাজি হতে হবে, কথা হয় না। বেনামাজির মুখে কিন্তু আল্লাহর নবী পানি পান করাবে না। হাসরের মাঠে অনেক মানুষ পানি পান করার জন্য আসবে, কিন্তু মাঝখানে পর্দা পড়ে যাবে, নবীও দেখবে না, তারাও নবীরে দেখবে না, ঘটনা ঘটে যাবে। আল্লাহর নবী তখন বলবে, মালিক, হাউজে কাউসার আমি আপনার কাছ থেকে জোর করে আনি নাই, আপনি তো আমারে গিফট করছেন গো মালিক, কিন্তু এখন আমি কাউসার পাইলাম, আমার উম্মত পানি পান করতে আসে, আমি কেন তাদেরকে দেখি না, তারা কেন দেখে না? আল্লাহ কয়, বন্ধু, আমি যা জানি আপনি নবী তা জানেন না। আগে পয়গম্বর, যারা আপনার কাছ থেকে পানি পান করার জন্য দাঁড়িয়ে আছে গো, তারা দুনিয়ার জমিন আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে না, আপনার দান দান বাঙ্গা ইসলাম পালন করে নাই, আপনার রক্ত মাখা ইসলাম পালন করে নাই, তাই আমি আল্লাহ আপনার বরকতি হাতের পানি পান করতে দিব না। আল্লাহ নবী ব্যথায় ব্যথিত হইয়া সেদিন বলবে, উম্মতেরা শুন, কেন রে তোরা মন গড়া ইসলাম পালন করলি, আমি নবীর রেখে যাওয়া ইসলাম কেন পালন করলি না?
আমি দান দান বাংলাম, আমি তায়েফের ময়দানে রক্ত ঝরাইলাম। আমি নবী যদি দোয়া করতাম আল্লাহ ইসলাম কায়েম করে দেন, আমার মালিক আমার দোয়াটাই যথেষ্ট ছিল। কিন্তু এরপরও আমি নবী রক্তাক্ত হইছি, আমার শরীরের এমন কোনো জায়গা নাই পাথরের আঘাত আমি পাই নাই। রক্ত দিয়া ইসলাম কায়েম করে তোদের কাছে আমানত রেখে আসলাম, আর আমার রেখে যাওয়া ইসলামটা তোরা ধ্বংস করে দিলি। আল্লাহ নবী কানবে আর বলে, উম্মতেরা রে, এমনটা কেন করলি, এমনটা কেন করলি? সেদিন নবী বলবে, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের আমার দরকার নাই। নাউজুবিল্লাহ, বাড়ি গিয়া কইবেন সাউন্ড একটু কমাইছে না, এই বক্সে সাউন্ড বাড়ান। বলুন, নবী যদি কয় যে দূর হয়ে যাও, আপনারা বাঁচাইবো কেন? হ্যাঁ, কথা কেন নাকি? সেদিন আপনারা সুপারিশটা করবো কেন? মেরালি বাবা, আইজন বাবা, কীর্তন বাবা, হুজুর ঈশায়। কথা নতুন এক হিসাবের নাম হচ্ছে হুজুর ঈশা। কথা কই না দি মাগো মা মাগো মা মাগো মা, ফেসবুকে ঢুকন যায় না, যেখান দিয়ে যায় খালি মুর্শিদ আমার হুজুর ঈশা। ওরে বাপ রে বাপ বাপ, মাইরা লাইছে ফেসবুক তারে শেষ করে দিছে একেবারে, খালি হুজুর ঈশা। এই নাম আমি প্রথম শুনছি এক বক্তার জিকির থেকে যে হুজুর ঈশাও একজন আছে। এখন ভালো কথা, হুজুর ঈশার ব্যাখ্যা দিছে কয়েকজন বক্তা। আমি শুধু আপনাদেরকে ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য কথাগুলি বলতেছি, গুসা হইতেছে। ইমানি দায়িত্ব আমাদের বলা, মানা না মানা আপনার দায়িত্ব। আমার দায়িত্ব কি বলা, আমি বলতেছি। আমি হুজুর ঈশার ব্যাখ্যা দিতে আবার শুনলাম দুইজন, এর মধ্যে সবচেয়ে আপনার এই এদের গ্রুপের যাকে মোটামুটি মানুষ মনে করে যে কিছু আছে, এর বক্তব্য না আমি এদিন বুঝতে পারছি যে হেও গাঁজা খায় না, এর ভিতরে যে যা উনছিলাম আছে এটাও ভুল, হেও গাঁজা খায়। এর মধ্যে হইল গিয়া জিহাদি একজন আছে, হে ব্যাখ্যা করতেছে যে হুজুরি শাহ একজন ফিরা ছিল ব্রাহ্মণবাড়িয়া, সে নাকি এক নদীর ফারে বৈশা গিয়া এই বুড়লিটা ফাটতো, ওই যে ফেট ফাইরা ভিতরের লুদুরি বুদুরি বাইর করে নদীতে দইতো, দইয়া বলে আবার সুন্দর করে ফিটিং করে লাগাই নিত। উনি বড় বুজুর্গ, হে ব্যাখ্যা দিতেছে। আমি মনে হয় আয় হায় হায়, এতদিন বুঝতাম যে কিছু একটা মনে আছে ভিতরে, এটাও নাই, শুধু সাবার জুড়ে চলতেছে। হ্যাঁ, আপনারা ব্রাহ্মণবাড়িয়ার যে আমরা বড় হুজুর ফখরে বাঙ্গাল সহ শুনছেন নি এরার ফেট কাটটা লুদুরি বুদুরি বাই করতে, তে কুনানের জড়ায় বলে ফেট কাটটা বলে লুদুরি বুদুরি বাই করছে, এ বলে কামেল ফির। এটা আপনারা শুনছেন না, কিন্তু হেরা বয়ান করতেছে ফেট খাইটা সব বাইর করে দুই দালাল যদি আমার নবীর বিরুদ্ধে লিখতে চায়, এখন তো আর আম্মা জানের দুনিয়া নাই, ঠিক নেই, এখন আর প্রশাসনের অপেক্ষা আমরা করব না, আর আমরা নিজেরাই পাড়ার তলে ফালাইয়া জিব্বা টান দিয়া সিরা কুত্তার নাস্তা বানায়া দিব। কথা কন না কা?
ইসলামের শত্রুরা, আলেম উলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান। বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। বিশ্ব নবীর শত্রুরা। নারায়ে তাকবীর।
হ্যাঁ, এই হুঙ্কার এইভাবে থমে গেলে চলবে না, হুঙ্কার চালাইতে হবে। আমাদের দুর্বলতার কারণে আজকে কিন্তু বাংলাদেশে গভীর ষড়যন্ত্র হচ্ছে। আপনারা যেই সময়ে ওয়াজ মাহফিলে বসে আছেন, ঠিক ওই সময়ে পার্শ্ববর্তী দেশ আমার এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য এক গভীর ষড়যন্ত্র চালাইছে। আমরা মুসলমান, আমরা খুব সজাগ থাকবো, চোখ কান খোলা রাখতে হবে। কারণ এই ষড়যন্ত্র করে এই দেশে আমরা যেইভাবে শান্তিভাবে চলাফেরা করছিলাম, কি এর হিন্দু কি এর মুসলমান, বাই বাই হয়ে চলছি, কোনো দর কোনো ঝগড়া নাই, কোনো দ্বন্দ্ব নাই। এরপরেও যারা এই সুন্দর পরিবেশটাকে অশান্ত করতে চায়, এদের মতলব খারাপ। আর আমরা যদি এভাবে চুপ করে বয়ে থাকি, তাহলে কিন্তু আবারও সেই বিপদে আমরা পড়বো যেই বিপদে ষোলো বছর ছিলাম। এই জন্য নেক্সট টাইমে তাদের কোন ষড়যন্ত্র বাংলাদেশে আমরা কায়েম করতে দিব না ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ করার কথা বলা হয়েছে, এটা চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। বিগত ষোলো বছর ইসকনের ব্যানারে আমার নবীর বিরুদ্ধে বহু চক্রান্ত করা হয়েছে। বাংলাদেশে টিকে থাকার জন্য নবীর বিরুদ্ধে কথা বলা হইলেও একটা বিচার বাংলাদেশে হয় নাই। নবীর বিরুদ্ধে কথা বললে বিচার হয় নাই, শেখ মুজিবুরের বিরুদ্ধে কথা বললে যখন তখন মামলা হয়ে তার ফাঁসির কাছে নেওয়া হয়েছে। এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিন চলে আসছে। এখন আমাদের এক কাতারে দাঁড়াইতে হবে, সমস্ত দল মত সব বাদ দিয়া আমরা এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঠিক কিনা বলেন? কে উষা টুপি, কে নেশা টুপি, কে ফাঁসকুল্লি, কে লম্বা টুপি, এগুলা কি এখন আর দেখার সময় আসেনি? এটা করে গুতাগুতি ঘুরে আমরা বারোটা বাজাইছি। লম্বা টুপিওয়ালায় গুল টুপিরে দেখতে পারে না, গুল টুপিওয়ালায় লম্বারে দেখতে পারে না, উষায় নেশারে দেখতে পারে না। আচ্ছা কন, আমরার একটা পরিচয় হলো আমরা মুসলমান, আমাদের আল্লাহ এক, কোরআন এক, রাসূল এক, সব এক। টুপির মধ্যে দ্বন্দ্ব কেন? আমার মন চাইছে লম্বাটা লাগাইছে, অসুবিধা লাগাক, টুপি তো লাগাইছে। মন চাইছে নেশা লাগাক, লাগাক, টুপি তো লাগাইছে। ও মা, এর গুতা গুতির ছোট একবার আবার টুপি করতাম না, হ্যাঁ তো টুপি ছেড়ে দিল কিতা করবে? এই জন্য এইগুলা সব এক ধরনের ষড়যন্ত্র আমি মনে করি। টুপির মধ্যে ইসলাম নয়, পাগড়ির মধ্যে ইসলাম নয়, পাঞ্জাবির মধ্যে ইসলাম নয়। ইসলাম কায়েম করতে হলে ইসলাম নামক বৃক্ষের নিচে তাজা রক্ত ঢালতে হবে। আমার।
মনে হয় পার্শ্ববর্তী দেশ যেইভাবে চক্রান্ত শুরু করছে, গাজওয়ে হিন্দের ডাক চলে আসবে ইনশাআল্লাহ। এই ভারত ভূখণ্ড টুকরা টুকরা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আমি আমার বাংলাদেশের সনাতনী ধর্মদের যারা আছেন, হিন্দু ভাইদের প্রতি আমরা বলি, বলুন তো দিকে আজ পর্যন্ত কোনো মুসলমান আপনাদেরকে আসলে কোনো আক্রমণ করছে? আপনারা দেখছেন সবচেয়ে বেশি হিন্দু হলো আমার গ্রামে, আমার পাশের ঘরে আমরা হিন্দু। আমরা যে চলতেছি বুঝাই যায় না যে হিন্দু না মুসলমান। চা করলে হেওয়ায়া খায়, কথাবার্তা হয়, কোনো ধরনের দ্বন্দ্ব নাই। জন্মের পর থেকে এই পর্যন্ত দেখলাম এত সুখে আছে যে জামাই ওই শ্বশুর বাড়ি তো জামাই এত সুখে থাকে না। বাংলাদেশের যেইভাবে এরা আছে, মানছে কয় না সুখে থাকলে ফুকে কিলা। ইন্ডিয়া আমি কয়েকবার গেছি, তোমরা যে ওই দাদার খান্না খানতেছ, বাংলাদেশের যে সুন্দর পরিবেশে আছো, শুকরিয়া আদায় করা দরকার ছিল। দাদার দেশে গেলে পায়খানা করার মতো বাথরুমও পাইত না। আমি নিজে দেখেছি, আমি তিন চারবার গেছি তো, ওই ভালো করে একটা বাথরুমও নাই, রাস্তাঘাটে এগুলা পায়খানা করে, এগুলার বাথরুমও নাই। ঘরের পরিবেশও বাংলাদেশের মতো না। বাংলাদেশের মানুষের দিল বড়, আত্মা বড়, গেলেই মানুষের নাস্তা বসায় দেয়, ঠিক কিনা? আমি এক বাসাত গেছি, দুই ঘন্টা ধরে বয়ে রয়েছি, এক কাপ চাও না, বিস্কুটও না। কতক্ষণ পরে কয়, আপনি কি চা খাবেন? আমি বললাম, ভাই আমি তো বাংলাদেশে থাকলে এই পর্যন্ত তিন চারবার খাইলাম হইলে, আপনারা ঘন্টা কয় ঘন্টা পরে পরে অথবা কয়দিন পরে পরে চা খান, এটা আমার আগে খান। কটা চা খাইলে আপনার দেওয়া হবে। কিছুক্ষণ পরে দেখি একটা কাপ, একটা কাপ লয়েছে, একটা বিস্কুট লয়েছে, একটা কাপ একটা বিস্কুট। কেন বলতেছি, মানে বাংলাদেশের মানুষের যে কলিজা আর দাদার দেশের মানুষের যে কলিজা, এটার পার্থক্যটা বোঝার চেষ্টা করেন। আমরা কোনো মেহমান আসলে বলি যে আপনি খাইবেন নি, হের আগে জিগা আপনি খাবেন, আপনি কাছে রাত্রে থাকবেন, তাহলে কি রাত্রে ভাত খাইবেন জিগা। তো হিন্দুদেরকে বলি, খুব সুখে আছেন আপনারা, আপনারা রে জামাই আনা হালতে আমরা রাখছি, এরপরও যদি আপনারা ফুকে খামড়ায় তাহলে কপাল দুর্গতি আছে, দুর্গতি আছে। খুব খানতেছেন না, যান না বর্ডারই পাস করে এরপরে রাস্তা বয়ে বে পায়খানা করবেন, বেটা বেটি মিললা ওই ফাত্তর দিয়ে এরপরে পায়খানা পরিষ্কার করার লাগবো। লক্ষণ বাড়া না তো। বাংলাদেশে তো হাইকমান্ডে বইয়ে পায়খানা করে, ওখানে গেলে বাথরুমও পাইতেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সম্মান করে, কারণ আমরা ধর্মের নাম হলো ইসলাম, এটা হলো শান্তির ধর্ম। আমরা দাঙ্গা লাগাইতে চাই না, আমরা একের সাথে একজন আরেকজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। এরপরও আমাদের শান্ত পরিবেশটাকে অশান্ত যারা করতেছে, বাংলার তৌহিদি জনতা যদি তার উপরে কেঁপে যায়, যেইভাবে এত বড় সাহস চিন্তা করেন, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যেখানে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায়, সেই দেশে থেকে মুসলমানের গলায় ছুরি লাগাইছে ইসকন নামের সন্ত্রাসী সংগঠন। এরপরে মুসলমানদের চুপ করে আছে, এর থেকে ভদ্রতার কি হতে পারে?
যদি মুসলমান কেঁপে যায়, দাদার দেশে গিয়েও শান্তি পাবেন না। এটা আম্মার দেশ না এখন, বুঝতে হবে। আম্মা সাপোর্ট দিত না, আম্মা গেছে গা। আপনার ভবিষ্যৎ সব জলে ভালাই আম্মা গেছে গা। এই জন্য শান্ত থাকেন। আপনারাও প্রতিবাদ করেন যে আমরা সুখী আছি, আমরা আপনার সাথে জীবনও লাগি না। কথা এখন ঠিক নেই? আমি স্পষ্ট কথা, আমার রাসূলুল্লাহর রুহানি সন্তান হলাম আমরা। কথা এখন নাকি? রাসূলের সন্তান ষাট জন মারা গেছে, আমরা হইলাম রাসূলের রুহানি সন্তান। আল্লাহ কয় সন্তান থাকলে আপনার ইজ্জত ধরে রাখতো, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে প্রতিবাদ করত, আপনার রুহানি সন্তানরা কিয়ামত পর্যন্ত আপনার জন্য জীবন দিবে, রক্ত দিবে, ইজ্জত নষ্ট করতে দিবে না। বাস্তব না বাস্তব? এখন যদি আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বলে আমরা কি ঘরে বসে থাকবো? এই জন্য আল্লাহ কয় আপনি খাইন্দেন না, সন্তান নিছি মাত্র ষাট জন, দিছি কুটি কুটি। সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধু সান্ত্বনা দিতেছে, বন্ধু আপনি কান্দেন না। কেন কানলেন, কোন কারণে কানলেন? সন্তান দিলাম চারজন, নিয়ে গেছি কোটি কোটি রুহানি সন্তান দিছি, টেনশন করার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। গোটা মক্কা নগরীর মানুষ আপনাকে বলে, আপনি আট কোড়া আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আমি আল্লাহ ওয়াদা দিলাম, এই জমিনে আমি আল্লাহর নাম থাকবে যতদিন, আপনি নবীর নাম থাকবে ততদিন। আপনারা তাকায় দেখেন সেকেন্ডে সেকেন্ডে দুরুদ সালাম রাসূলের রোজায় পৌঁছতেছে। এ সূর্য যখন উঠে যায় তখন তিগানিয়া, সূর্য যখন অস্ত যায় তখন তিগানিয়া, একটা সেকেন্ডের জন্য নবীর দুরুদ বন্ধ হয় না। মক্কার বেঈমানরা বলে মোহাম্মদ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে তার নাম নেওয়ার কেউ থাকবে না। আল্লাহ কয় বন্ধু আপনাকে আমি যেই রুহানি সন্তান দিছি কিয়ামত পর্যন্ত আপনার নাম ধরে রাখবে, টেনশন করার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে আমি কাউসার দান করলাম। বন্ধু আপনার ছেলে সাইটটা নিয়ে গেলাম, আপনারে বিনিময়ে কাউসার দান করলাম। এই কাউসার সাদা আবার ভেড়া লাগাইছে। কথা বুঝতেছেন? এইগুলা বইলা মানুষকে ইমোশনাল কইরা মানুষের কাছ থেকে গুরুডি লইয়া যায়। আয় বাবার দরবারে গুরু লইয়া, বাবা হুজুরি শাহ। ঘুমন্ত ইমান জাগ্রত করার জন্য বলছি, কোন মানুষ যদি এমনটাই করত যেটা আমার নবীরে আল্লাহ কুদরতি ভাবে জিব্রাইলের মাধ্যমে করাইছে, ঠিক নেই? জিব্রাইলের মাধ্যমে নবীরে সিনা সাক করাইলো, আর হুজুরি সাহেব নিজেই ফেট কেটালায়।
ফ্যাট কাটটা নিজে লুদুরি বুদুরি, আবার কোন জায়গা দয়? নদীতে, যেখানে মানুষ আগে মুতো ওই পানিতে দয়, দইয়া আবার ফেটো লাগায়। তো এই সমস্ত কথা বইলা মানুষের ইমান নষ্ট করতেছেন। আবার আপনার বিরুদ্ধে কথা কইলে হেরা গালাগালি শুরু করে। আমার কথা হলো ভাই, নিজের বিবেক তল্লা দিছে, আমি আপনি তো মানুষ, এই মানুষের ফ্যাট কাটা লুদুরি বুদুরি আবার লাগায়া দেয়, এটা আপনারাই শুনলেন, সারা পৃথিবীর কেউ শুনলো না। কথা কই না দি, আপনারা নীরবতায় বোঝা যায় আপনারা শুনছেন এরকম ঘটনা। কথা কই না দি, আমি জানি এটা ব্রাহ্মণবাড়িয়া, এটা গাঁজা করি কথা ব্রাহ্মণবাড়িয়ার মানুষে খায় না, কথা এখন ঠিক নেই। আমাদের ফখরে বাঙ্গাল ছিল, বড় হুজুর আছিল, আজ পর্যন্ত তো এরকম কেরামতি আমরা শুনছি না। হেরা যদি কইতো তাও একটু বিশ্বাস করার খাতাত গেলাম গেলে, কারণ যেমন তেমন বুজুর্গ না, হেরার এরকম কেরামতি বাড়িল না। আর হুজুরি সাহেব নাম শুনছি আমি এদিন জিগিরও শুনি না, এর আগে পীর সাহেবের নাম শুনছি না। এই আমি আপনাদেরকে যারা বলতে চাই, বলুন যদি নবী হয় দূরে যা, এমন উম্মতের দরকার নাই, হুজুরি সাহেব বাঁচাইব, বাঁচাইব হুজুরি সাহেব। আ মনোযোগ দিয়া শুনেন, কিয়ামতের কঠিন ময়দানে একমাত্র সুপারিশের অর্ডার যদি কাউরে দেয় রে, আমার নবীর সুপারিশের অর্ডার দেওয়া হবে। আল্লাহর কসম, আদম নবীর থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূল সেদিন আল্লাহর সামনে দাঁড়ায়া কথা বলার সাহসটাও পাবে না। আপনারা কি বুঝতেছেন না কথা? এ আওয়াজ কি প্যান্ডেলও যায়, পর্যাপ্ত পরিমাণ যায়? তাহলে আপনারা আওয়াজ তো কম না, মাইকের আওয়াজ কম, তাহলে আওয়াজ দেন না। আমার কথা কি বুঝতেছেন? আপনারা আস্তে আওয়াজ দিলে আমি বুঝি আমার কথা বুঝতেছেন না। মনোযোগ দিয়া শোনেন, হাসরের মাঠে শুধু আমার নবী ছাড়া আদম নবী পর্যন্ত আল্লাহর সামনে কথা কইতে পারত না। সমস্ত নবী রাসূলগণ বলবে, ইয়া রাব্বি নাফসি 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 নাফসি, আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। সেদিন আমার নবী শুধু একমাত্র সুপারিশের জন্য আল্লাহর কাছ থেকে পারমিশন পাবে। সেই নবী যদি বলে দূর হয়ে যা, দূর হয়ে যা, আল্লাহর কসম কেউ আপনাকে বাঁচাইতে পারবে না। আল্লাহ বলেন, বান্দারে, কিয়ামতের মাঠে কেউ কারো হবে না, কেউ কারো হবে না। মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এই আয়াত আল্লাহ বলেন, মা তার সন্তানের পরিচয় দিবে না গো, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দেয় না। সেদিন বুঝি ফিরে দিব।